মহেশতলায় নিয়ন্ত্রণ হারিয়ে বন্ধু চায়ের দোকানে ছয় চাকা গ্যাসের গাড়ির ধাক্কা, ক্ষতিগ্রস্ত দোকান। সকালে মহেশতলা মেহমানপুর বজবজ ট্রাঙ্ক রোডে একটি ছয় চাকা গ্যাসের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বন্ধু চায়ের দোকানে ধাক্কা, ক্ষতিগ্রস্ত হয় চায়ের দোকান সহ বেশ কয়েকটি দোকান। অল্পের জন্য প্রাণে বাঁচে পাশের একটি চা ব্যবসায়ী। ঘটনার পর গাড়ি সহ চালক পলাতক। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে অভিযুক্ত চালকের খোঁজ শুরু করেছে পুলিশ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. News.
Gas গাড়ি এটা আসছিল, এটা আসলে ওই ওই সামাতে পারেনি, স্পিডে আসছিল, আর এসে পুরো এখানে ধাক্কা মেরেছিল।
হ্যাঁ, ওখানে তো অনেকগুলো দোকান ছিল।
হ্যাঁ, ওই ওই একটা দোকান ছিল, ওই একটা ভাগ্য ভালো এটাই কিচ্ছু হয়নি, আর লোক সঙ্গে থাকলে তো পুরো ডেড হয়ে যেত।
রেড হয়ে যাবে। পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসে দেখে লেখা ফুকে নিয়ে।
এই জায়গাটার নাম?
এটা মেমানপুর, মেমানপুর বাজার এটা।
গ্যাসের গাড়ি ছিল।
হ্যাঁ, গ্যাসের গাড়ি ছ চাকা ছিল।
আপনার নাম?
আমার নাম আবু তাহের।
ও একটা গাড়িটা ব্যাক করতে গিয়ে ছোটো হাতিটাকে পাস করতে গিয়ে ও আমার দোকানটা এসে মেরে দিয়েছে।
কেউ ছিল ওখানে?
না, কেউ ছিল না। পাশের দোকানে চায়ের দোকান ছিল, পাশের দোকানে দু একটা লোক চা খাচ্ছিল, আর কেউ ছিল না।
আচ্ছা, কেউ আহত হয়েছে?
না, আহত কেউ না, দোকানটাই যা ক্ষতি হয়েছে।
ওই দোকান, এই জায়গাটার নাম? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে জিজ্ঞেস করলো, পুলিশ বললো ঠিক আছে।
গাড়িটা কি ধরা পড়েছে?
গাড়িটা ধরা পড়ে না, গাড়িটা আবার ব্যাক করে চলে গেছে, ভাঙার পরে
পালিয়ে গেছে।
পাইলে গেছে।
এই যে, আপনার নাম?
রবিউল হক মন্ডল।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।